এই মাছের ভিডিও দেখছেন?
এক একটা 5 থেকে 6 কেজি ওজনের মাছ, এ তো কান্দে নিতে হবে যে সাইজ।
খুব মান সম্মান গেছে এখন।
আজকে হলো পাঙ্গাস মাছের ভুনা।
মজার আর শেষ নাই।
অনেক মজা মাছটা।
ইউটিউব চ্যানেল একটু টিপকে দিয়েন, টিপে দিয়েন, হ্যাঁ টিপে দিয়েন।
ইউটিউব চ্যানেল টিপে দিন, হ্যাঁ টিপে দিন।
আসসালামু আলাইকুম আমাদের প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা, একই সাথে জানাচ্ছি আন্তরিক কৃতজ্ঞতা। আপনারা সকলে জানেন আমরা প্রতি সপ্তাহে দুইটা করে রান্নার ভিডিও নিয়ে আসি, বাবা মাদের কি খাওয়াই তাই দেখানোর জন্য, একই সাথে বাবা মারা কেমন আছে তাই দেখানোর জন্য, একই সাথে আমার এখানে কত বাবা মা আছে তাদের দেখানোর জন্য। সব মিলে আমরা যে ভিডিও বানাচ্ছিলাম, এই উদ্দেশ্য ছিল আমরা একটা সোশ্যাল মিডিয়া থেকে একটা ভালো রেভিনিউ আয় করবো, বাবা মাদের নিয়ে ভালো থাকবো, ভালো খাবো, বাবা মাদের সুচিকিৎসা হবে এবং বাবা মাদের খরচ বহন হবে। সেই জায়গাটা থেকে আজকেও রান্নার ভিডিও নিয়ে আসছি। তবে আজকে আমাদের রান্নার ভিডিওতে স্পন্সর আছে। আজকের রান্নার ভিডিও স্পন্সর করছে কাইজেন IT. এরা হলো ফ্রিল্যান্সিং শেখায় এবং কম্পিউটারের প্রশিক্ষণ দেয়, A to Z সব কিছু শিখতে পারবেন এই প্রতিষ্ঠান থেকে। রান্নার সমস্ত খরচ বহন করছে কাইজেন IT. আমরা যারা বেকার যুবক যুবতী আছি, আমরা চাইলে এই কাইজেন IT থেকে প্রশিক্ষণ নিয়ে আমরা নিজেদেরকে গড়ে তুলতে পারবো এবং একটা আয়ের উৎস হিসাবে আমরা ফ্রিল্যান্সিং করতে পারবো। তো আমার শুভাকাঙ্ক্ষী যারা আছেন, বেকার ভাই বোনেরা আছেন, তারা এখান থেকে ট্রেনিং করতে পারবেন। আসেন আজকে রান্না করব বড় সাইজের পাঙ্গাস মাছ। মাছের সাইজটা একটু দেখাও। ওয়া, সবই এক সাইজ। দেখেন মাছের সাইজ যদি দেখাই, এক একটা 5 থেকে 6 কেজি ওজনের মাছ, এ তো কান্দে নিতে হবে যে সাইজ। একই একই, বড় সাইজ নাই, বড় একই, সব এক সাইজের মাছ, জেতা মাছ। এই মাছ আজকে খাওয়াবো। এখন আসলে রমজান মাস, রমজান চলতেছে, দ্রব্যমূল্যের সব কিছুতে একটু বেশি দাম। তো আজকের পাঙ্গাস মাছ খাওয়াবো বাবা মাদের। চলেন পাঙ্গাস মাছ কাটি রান্না করি, বাবা মা খেয়ে কি বলে দেখি। চলো
চলো ওই কোনা যাও, যাও।
দাও আমার দুইটা দাও। দাদা দেখেন সাইজ, ওই মোড়ায় মাছের সাইজ। চলো বাবা, আয় মাছের সাইজ কিন্তু সেই ভালো।
এই
মাঝখানে কাটালাম তো,
খুব মান সম্মান গেছে এখন, মনে হয় মান সম্মান খুব বাড়তে আছে আপনার।
দেখছি তুমি উঠে গেছো তো, এই হচ্ছে আক্রোশ
ওরা বুঝতেছে না, মোর মার্কেটিং হইতেছে উল্টা। হ্যাঁ,
রোজার সময় না, এই জন্য ওরা লালা দিচ্ছে।
বিলটা দাও, টাকা আছে তোমার কাছে? আমাদের শুভাকাঙ্ক্ষী সকলকে বলতে চাই যে বর্তমানে রমজান চলমান, আপনারা জানেন যে আমার এখানেও প্রায় 2 শতাধিক বৃদ্ধ বাবা মারা আছে, প্রতিবন্ধী শিশুরা আছে, বাচ্চারা আছে, যাদের আপনারই ভরসা, আপনাদের দান সাদগা ভালোবাসায় এই বাবা মাদের প্রতি বছরের ভরণ পোষণ চলে। আসলে আমরা রমজানে যে জাকাত সাদগা পাই সেটা দিয়ে আসলে রমজান পরবর্তী 3 থেকে 6 মাস চলি, আবার কোরবানি চলে আসে, এর মধ্যে কোরবানিতে আমরা আবার গোস পাই, যে গোসের অংশ দিয়ে আমরা আমিষের চাহিদা পূরণ করি বাবা মাদের। তো সেই জায়গাটাতে সকলকে বলবো, যেহেতু আপনারা এই প্রতিষ্ঠানে ভরসা, আপনাদের দান ভালোবাসা এই প্রতিষ্ঠান চলমান, সেহেতু আপনারা আমাদের বৃদ্ধ বাবা মাদের জন্য জাকাত সাদকা দিবেন। অনুরোধ থাকবে সরাসরি এসে দেখে বা আমাদের সাথে কথা বলে তারপরে দেখবেন। আর যারা একান্তই আসতে না পারবেন অবশ্যই আমাদের বিকাশ নাম্বার দেওয়া থাকবে, আমাদের ব্যাংক অ্যাকাউন্ট আছে প্রতিষ্ঠানের নামে, সেই অ্যাকাউন্টগুলোতে সহযোগিতা পাঠাবেন। আপনাদের পাঠাতে হবে, আপনারা না পাঠাইলে আসলে এই বাবা মা মানুষজন কি খাবে? তো সেই জায়গাটাতে বলবো আপনাদের কাছে আবারও দান সাদকা চাচ্ছি, আপনারা নিশ্চিন্ত মনে আমাদেরকে দান করতে পারেন, ভাবে আপনারা এখানে দান সাদকা করতে পারেন। বিগত বছরগুলোতে যেমন করছেন এবারও করবেন এবং ভালো থাকবে রাস্তায় পড়ে থাকা মানুষ। আমরা একটু জিরা মানে গরম মশলা, যেহেতু পাঙ্গাস মাছ একটা বাজে গন্ধ আসতে পারে, এর জন্য নিচে জিরা, দারচিনি, লং, এলাচ, কয়েকটা তেজপাতা ব্লেন্ডার করে নেব, গুঁড়া করে নেব। মাছ কাটা শেষ, এখন মাছগুলো ধুয়ে নিব। ওরে বাপরে, ওয়েট কি! আজকে রান্না করব বাবা মাদের জন্য বড় সাইজের পাঙ্গাস মাছ। এই বলো না, ওই জায়গায় রাখো, মাছটা ধুয়ে ফেলো, ঠান্ডা লাগছে তো আমার। দাদা যদি দেখায় দেখেন মাছের সাইজ কিন্তু খুবই ভালো সাইজ হয়েছে। এটা হলো পেটের মাছ, এটা পেটের মাছ, এটা পিঠের মাছ, সাইজ কিন্তু খারাপ না। এটা হলো লেস, বড় সাইজের পাঙ্গাস তো, প্রায় 220 গ্রাম ওয়েট আছে মাছের, অনেক ভালো সাইজ হয়েছে। দেখেন ছোট সাইজগুলো এরকম, দেখেন খুব ভালো সাইজ, খুব এক সাইজের মাছ হয়েছে।
সব এক সাইজে।
বাবা মাদের খাইলে বা দিলে অনেক খুশি হয়ে যাবে। আর পাঙ্গাস মাছটা আমাদের বাবা মারা খুব ভালো খায়, কারণ এটা কাটা কম তো, কাটা চর্বি একটু তেল বেশি থাকে, ভালো খায়।
পাঙ্গাস মাছটা আজকে রান্না করতেছি, পাঙ্গাস মাছ, এবং আজকের স্পন্সর আছে, স্পন্সরের অর্থায়নে আমাদের এই খাবার আয়োজন। আসলে বর্তমান সময় আমাদের একটু চলা মানে খরচ অনেক, আপনাদের যদি উল্লেখ করি আমাদের প্রায় 28 থেকে 30 লাখ টাকা খরচ হচ্ছে মাসে। তো সেই খরচটা মানে ম্যানেজ করতে হিমশিম খাচ্ছে। আমাদের যে একটা মানুষের দান সাদগার বা মানুষের দানের যে একটা ফ্লো ছিল আমার গত মে মাসের পূর্বে, তো আমি যখন আমার নামে বিতর্কিত সৃষ্টি হওয়ার পরে এই ফ্লোটা নাই, এখন মানুষ সহযোগিতা করতেছে না। তো সেই জায়গাটাতে ঘুরে দাঁড়ানোর জন্যই চেষ্টা চালাই যাচ্ছি, বা আমাদের ভালো রাখার জন্য, ভালো খাওয়ার জন্য, তাদের চিকিৎসা ওষুধপত্র। আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন যে দাদা মাছটা ঘষে নিলে ভালো হইতো, আবার অনেকে বলবেন যে চামড়াটা ফেলে দিলে ভালো হইতো পাঙ্গাসে। আসলে আমাদের তো অনেক মাছ চামড়া ফেলে দিলে ভাঙে যাওয়ার সম্ভাবনা থাকে, আর এটা আসলে খুব ভালো করে অনেক মাছ তো ঘষাওয়াটা মুশকিল, যার জন্য কেটে নিচ্ছি, কিন্তু ভালো করে ধুয়ে নিব, অসুবিধা হবে না। আর এই বড় মাছের বাজে গন্ধ থাকে না। দিয়ে দিচ্ছি লবণ। ইটা নিয়ে আসতে হয়েছে, সান্তাটা দিয়ে ঘষা দিতা খুব ভালোভাবে লবণ দিয়ে পরিষ্কার করলে আমার লাগছে ঠান্ডা। 4-5 বার ভালো করে ধুইলে মাছের আর কোনো কিছু থাকবে না। আর একটা গ্রামের ভাষায় একটা কথা আছে, মাছ ধুইতে ধুইতে মিঠা, মাংস ধুইতে ধুইতে রিটা, মানে তিতা। হ্যাঁ, মাছ কিন্তু মাছ পানির মাছ, তারপরেও কিন্তু মাছ ভালোভাবে ধুইতে হয়। দাও আরেকটু ঘষা দাও, একটা ঘষা দাও। শীতলা বিজলাগুলো যদি থাকে, নাই বিজলা, তারপরে যদি থাকে উঠে যাবে না। 2 মিনিট লবণ দিয়ে রেখে দিচ্ছি।
ফাঁকা না দিতে পানি বলবি।
মাছটা নিয়ে আসো তাহলে। হ্যাঁ, 2 বোল লাগবে ভাইয়া মাছ ই করতে, নাকি একটা হবে? আচ্ছা দাও, আজ কিন্তু মাছ তো ই করা নাই।
এটা একটা সাইজ কি
এটা কড়াই বানাইছি, এটা আমার মাথা থেকে বেরোইছে, যেহেতু অনেক মাছ রান্না করি, অনেক মাংস রান্না করি বাবা মাদের জন্য, যার জন্য মানে কড়ই বা অন্য অন্য সসপেন টসপেনে রান্নলে ওরকম তার চেয়ে মানে পোড়া টোড়া লাগার সম্ভাবনা, এইগুলাতে পোড়া লাগে না। এটা বড় ধরনের কড়াই আমি নিজে বানাই নিছি। এটা রান্না করলে সুবিধা হলো কি, অল্প তেল, একই সাথে মাছ পোড়া লাগার সম্ভাবনা কম, মানে মাছ মাংস পোড়া লাগার সম্ভাবনা কম, যার জন্য আর বেশি পরিসরে রান্না করা যায়। এটা গরুর মাংস রান্নলে প্রায় 4 কেজি, 4 মণ না দাদা, 4 মণ গরুর মাংস একসাথে রান্না করা যাবে।
লাগার পিছনে লাগার আগে বৃদ্ধাশ্রমে অসহায়দের কথা চিন্তা করে তারপরে মাথায় রেখে তারপর লাইন।
পাঙ্গাস মাছ ভাজি করব, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, দিয়ে দিব একটু যেন ঝাল ঝাল মাছের ভিতরে ঝালটা ঢুকে, এর জন্য দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া পরিমাণ মতো। এখানে প্রায় 50-55 কেজি মাছ আজকে পাঙ্গাস মাছ। দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো। দাও, এই দিয়ে দিতে হবে ভাইয়া, এটা দিয়ে করো। মা
পুরো তেল।
তেল না, মাছের তেলে ভরা পাঙ্গাস মাছ তো, মাছটা কিন্তু টাইট করে ভাজতে হবে ভাইয়া।
না না
আমাকে বস আমাদের, বাহ কি সুন্দর মিশে গেল। আজকে মাছের যে পিস, এক পিস দিলে আর ভাত খেতে পারবে না। চুলা জ্বালাই ফেলছি, দিয়ে দিব তেল। জিনিসটা একটু বড়, একটু ঘুরকে ঘুরকে দিতে হবে তেল। বিসমিল্লাহ বিসমিল্লাহ, আল্লাহর মাছের স্বাদ করে দিও, বা মা খেয়ে যেন খুশি হয়। দিয়ে দিলাম তেল। সেই সেই জিনিস। এটা এটা সরাও, এইটা
আর ওটা আটকাই দাও।
যদি আছে হাতে লাগবে দেখেন। আবার অফ করতে হবে পরে। দেন দেন মাছ।
পানিটা ফাঁকা যাবে, পানিটা পুরো প্যানটা দুর্গন্ধ। পানি
আর একটু গরম পড়লে তাহলে আরো বাড়বো।
কি যেন
কাজ নাই।
কাইজেন না? আজকে আমাদের রান্নার আয়োজক বা স্পন্সর হলো কাইজেন IT. তাদের অর্থায়নের সহযোগিতায় বা আমাদের খাওয়ার ব্যবস্থা হচ্ছে। কাইজেন IT মূলত কম্পিউটার শেখায়। আপনারা যারা বেকারদের কর্মসংস্থানের ব্যবস্থা করতেছে তারা হাতে কলমে প্রশিক্ষণ দিয়ে ফ্রিল্যান্সিং শিখে যেন আপনারা মানে বেকার যুবক সমাজ যেন প্রতিষ্ঠিত হতে পারে সেজন্য। তো কাইজেন IT মানে যারা কম্পিউটার শিখতে চান বা ফ্রিল্যান্সিং শিখতে চান তারা এই প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করবেন, আমরা প্রত্যাশা করি এবং এই প্রতিষ্ঠানের উত্তরোত্তর সফলতা কামনা করি। আমরা আজকে খুব সুন্দর করে মাছ ভাজতেছি। আমাদের করই আছে বা অন্য অন্য ইয়ে আছে, কিন্তু দেখা যায় কি অনেক সময় মানে অল্প সময়ের মধ্যে রান্নার জন্য আসলে এই আয়োজনটা।
ভিডিও যতক্ষণ সুযোগ ওই সময় কিন্তু কাটবেন না আপন ভাই, তাহলে চাকরি যাবে গা, বুঝেন।
এখানে রোড ধরেন এটা হবে ইট লাগাইছে, এখানে কোনো
মাঝখান দিয়ে, মাঝখান দিয়ে না, এই মাছ ভাজি শেষ, এখন মাছ রান্না করব। প্রথমে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ। আজকে সেই কঠিন রান্না দেবো আজকে। পেঁয়াজটা ভাজি করে নি একটু। আহা, যেই
সেই
দিয়ে দিচ্ছি রসুন কুচি। নতুন এক্সপিরিয়েন্স আমাদের, বড় চুলায় মানে বড় পাত্রে রান্না। এই সেই সুন্দর করে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আদা।
গরম পানি
পাঙ্গাস মাছে আদা লাগবে। কে আদাটা দেওয়ার পরে সেই একটা দেন অল্প একটু রসুন বাটা দিয়ে দিই, রসুন কম হয়েছিল পাঙ্গাস মাছ তো, দিয়ে দিলাম আর একটু রসুন বাটা। অনেক পাঙ্গাস মাছ।
ওই খুন্তি আছে তো আমাকে একটা। হ্যাঁ দিলা।
দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়া।
আর কম, আর কম, আর কম বুঝা না।
হ্যাঁ বুনা দেন, মরিচ দেন। আজকে একটু ঝাল বেশি দিই দাদা, বড় মাছ তো, আর বেশি পরিমাণে মাছ। দিয়ে দিলাম মরিচের গুঁড়া পরিমাণ মতো। আমরা আজকে 50-55 কেজি পাঙ্গাস মাছ পাকাইতেছি। খাবে হলো 245 জন বাবা মা এবং সহকর্মী, আমরা সবাই মিলে। দিয়ে দিচ্ছি জিরা এবং অল্প কিছু গরম মশলার গুঁড়া, পরিমাণ মতো লবণ দিচ্ছি। আপনাদের বলে রাখি, আমাদের এখানে যে বাবা মারা আছে তারা কিন্তু সবাই রোজা থাকতে পারে না। 20 থেকে 25 জন বাবা মারা রোজা থাকে। আমার স্টাফ সহকর্মী যারা আছে 45 থেকে 50 জন রোজাদার আছে। মোট আমাদের 70-75 জন যারা রোজাদার আছে তারা ইফতারের পরে খাবে। আমরা রমজান মাসে ভিডিওটা কন্টিনিউ করে রাখতেছি যেন আপনারা আমাদের ভুলে না যান। দিয়ে দিচ্ছি টমেটো, দিয়ে দাও দাদা, বড় খুন্তিটা দিয়ে ফোড়ন দাও। বাহ, কষানো শেষ, দিয়ে দিব ঝোলের জন্য পানি। ওরে সর্বনাশ!
এই গ্রিলারই করে না
শেষ পর্যায়ে আবার একটু ভাজা জিরে গুঁড়া দিয়ে দিচ্ছি।
তো
দাও, দিয়ে দিচ্ছি সর্বশেষ ধনে পাতা, শীতের সবজি। দেখেন কালারটা কত সুন্দর হয়েছে মাছের ঝোলের কালারটা। আজকে হলো পাঙ্গাস মাছের ভুনা, সব জায়গায় সমান তালে পাবে লড়তেছে দাদা, সেই টেস্ট হয়েছে। ওইটা গরম হয়ে আরো হিট,
হয় বেশি, তার মধ্যে রোদের পোস্ট দিলে সমস্যা নাই।
ভিতরে সমস্যা নেই, পোস্টই তো দেবেন। রান্না শেষ, গ্রানটা কিন্তু সেই হয়েছে। দেখেন ঝোলটাও কিন্তু পারফেক্ট। আজকে হিট টিট দেবো না, কারণ মাছ খুব ভালো ভাজছিলাম এবং বা আমাদের খাওয়াবো।
এটা নাই।
নেন।
আমাদের রান্না শেষ, এখন বাবা মাদের খাওয়াবো, দেখা যাক বাবা মারা কি বলে। আপনাদেরকে যদি আর একটু মনে করাই দেই, আজকের স্পন্সর ছিল কাইজান IT limited. তাদের ওই প্রতিষ্ঠানে বেকার যুব সমাজ যারা আছেন, যুবক যুবতী যারা আছেন, কর্মসংস্থানের চিন্তা করতেছেন, এই প্রতিষ্ঠান থেকে প্রশিক্ষণ নিয়ে ফ্রিল্যান্সিং করতে পারবেন, আইটিতে ভালো ভালো জায়গায় কাজ করতে পারবেন। আপনাদের আজকে একটু তোমরা একটু ওয়েট করো, একটা গল্প বলি। দেখবেন আমাদের একটা প্রতিষ্ঠান আছে, সেই প্রতিষ্ঠানে প্রায়শই আমরা বিজ্ঞাপন দেই যে আমাদের কম্পিউটার অপারেটর লাগবে, অফিস সহকারী লাগবে, টাইপিস্ট লাগবে। আসলে আমরা যখন বিজ্ঞাপন দেই, আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, 100 থেকে 300 সিভি জমা পড়ে আমাদের প্রতিষ্ঠানে একটা চাকরি পোস্টের জন্য। কিন্তু দেখা যায় বেশিরভাগই যখন আমরা ইন্টারভিউ নেই বা আমাদের প্রতিষ্ঠানে আসে, তারা কাজ জানে না। বাংলা টাইপিং অধিকাংশ ছেলেরা মেয়েরা বাংলাদেশের আমার অভিজ্ঞতায় বলে যে খুব ভালো কম্পিউটার টাইপিং জানে এরকম লোকজন পাওয়া, জনবল পাওয়া মুশকিল। তো সেই জায়গাটাতে আমরা যারা বেকার আছি, কর্মসংস্থানের জন্য চেষ্টা করতেছি, ভাই তাদেরকে বলতে চাই হাতের কাজের বিকল্প নাই এবং প্রশিক্ষণের কোনো বিকল্প নাই। আপনারা যারা চাকরির প্রত্যাশা করতেছেন তারা এই প্রতিষ্ঠান থেকে ফ্রিল্যান্সিং শিখতে পারেন, ঘরে বসে আয় করতে পারবেন। একই সাথে এই প্রতিষ্ঠান কম্পিউটারে A to Z শেখাচ্ছে। আপনাদের যদি আপনারা প্রশিক্ষণ নিয়ে আসেন, আমরাই আপনাদেরকে আমাদের প্রতিষ্ঠানে 10 জন মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে পারবো। চলো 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 চলো, আসো আসো আসো। আমার লাগে খিদা, খুব খিদা লাগছে। আমাদের শুভাকাঙ্ক্ষী যারা আছেন, আপনারা আমাদের নিয়ে টোল করেন, বাজে মন্তব্য করেন, যাই করেন, ভাই আমরা কাজ করেই যাচ্ছি, করেই যাব। আমাদের কাজ হলো রাস্তায় পড়ে থাকা অজ্ঞাত মানুষকে আশ্রয় দেওয়া, যাদের পৃথিবীতে কেউ নাই। সেই জায়গাটাতে সবসময় আমি আপনাদের সহযোগিতা চাই। যতদিন আমি বেঁচে থাকবো ততদিন আপনাদের সহযোগিতা চাইবো। মানুষ কাজ করতে গেলে ভুল ত্রুটি থাকতেই পারে, আমি অন্যায় কোনো কিছু নাই আমার মধ্যে, এবং যদি থাকতো তাহলে দেখেন আমি আবারও ব্যাক করছি, আবারও কাজ করতেছি। তো শুভাকাঙ্ক্ষীদের সকলকে বলবো সাপোর্ট করবেন। আমরা এই ভিডিওগুলো বানাচ্ছি মূলত সোশ্যাল মিডিয়া থেকে একটা রেভিনিউ আয় করার জন্য। তো অনুরোধ থাকবে আমাদের সাপোর্ট করবেন, আমাদের ভিডিওগুলো প্রচুর দেখবেন। এখন আজকে কিন্তু বড় সাইজের পাঙ্গাস রান্না করছি, প্রায় 50 থেকে 55 কেজি পাঙ্গাস মাছ। প্রত্যেকটা পাঙ্গাস মাছ 5 থেকে 6 কেজি ওয়েট ছিল। বা আমাদের খাওয়াবো এখন।
আপনার কথা আমার কাছে মনে হচ্ছে যে সিভি এত পরে আসার পরে ভাই কম্পিউটারে বসাই যাও তখন আরো।
اللهم آمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। তোমার দরবারে ভিক্ষুক নিয়ে হাত উত্তোলন করেছি মাওলা, দয়া করে মায়া করে আমাদের মনের নেক মাকসাদগুলো পূরণ করে দাও। চাইল্ড এন্ড ওল্ড এজ কেয়ারের শতাধিক ঊর্ধ্বে বৃদ্ধা বাবা মা শিশু আছে, তাদের খাবারের ব্যবস্থা করেছে মাওলা। এই খাবারের যত টাকা ব্যয় করেছে সেই টাকাগুলোকে কবুল আর মঞ্জুর করে নাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
খুশি না হয়ে কোনো উপায় আছে? দেখেন বাবা মা যখন এই মাছটা খাবে আমাদের সবই কিন্তু একই কোয়ালিটি।
আমি আব্দুল মোমিন, প্রধান নির্বাহী কর্মকর্তা, কাইজান IT limited. আমি আজকে আসছি আমাদের Milton Samadder ভাইয়ের এখানে। আজকে এসে দেখি আমি অ্যাকচুয়ালি নিজে হতভম্ব যে আসলে এত মানুষের খাবার, এত মানুষের টেক কেয়ার এখানে হয়। বাবা, চাচা, দাদার বয়সী, মা বোনদের বয়সী যারা, তাদের খাবারের যত সুন্দর করে রান্না বান্না হয়, আমি দেখেছি উনি নিজের হাতে এটা পুরোটাই রান্না করেন, মাছ নিয়ে আসা থেকে শুরু করে খাবার পরিবেশন করা পর্যন্ত। Milton Samadder ভাইয়ের কাছে এসে যে হয়তোবা একটু অংশগ্রহণ করেছি একসাথে কাজ করার জন্য, তো আমি আসলে দেখছি এখানকার সত্যতা এটাই যে এখানকার খাবার, টেক কেয়ার, চিকিৎসা, সুব্যবস্থা সব কিছু স্বচ্ছতার সাথে কাজ হয় এবং সবাই কোলাবোরেটিভ কাজ করে থাকেন। আজকে কাইজান IT limited মূলত কাজ করতেছে বেকার মুক্ত করার জন্য, এদেশে কর্মসংস্থানের ব্যবস্থা করা।
আব্বু না, তুমি আজকে একটা বড় লেস খাও, নিরিবিলি বসে বসে, সময় আছে না হাতে, নিরিবিলি আস্তে আস্তে খাও। মাছের লেস কেমন হয়েছে? লেসটা বড় না? আমাদের শুভাকাঙ্ক্ষী সকলকে অনুরোধ করব, আমাদের যে সকল প্রতিষ্ঠান আমাদের খাদ্য সহযোগিতা এগিয়ে আসছে, সাপোর্টে এগিয়ে আসছে, তাদের এর জন্য দোয়া করবেন। একই সাথে যারা আজকে যেমন কাইজান IT আসছে আমাদের সহযোগিতা করতে, আমাদের বেকার ভাইদের বলবো ট্রেনিং নিয়ে নিজেরা সফলতা হওয়ার চেষ্টা করবেন। আপনাদের যদি একটু বলি, আমরা এই ভিডিওর মাধ্যমে রিসেন্ট কিন্তু অনেক বাবা মাকে পরিবারও ফেরত পাঠাতে পারছি, কারণ এই রান্নার ভিডিওগুলো খুব ভালো ভিউ হয়, অনেকেই তার প্রিয়জনকে চিনে নিতে পারে। তার জন্য অনুরোধ করবো আপনারা আমাদের এই ভিডিওগুলো বেশি করে লাইক শেয়ার কমেন্ট করবেন, যেন অন্য দেখতে পায় এবং আমার এই আশ্রয়ে থাকা বাবা মারা যেন পরিবারে ফেরত যেতে পারে। আমাকেও
আমাকে ইউটিউব চ্যানেল টিপে দিন, হ্যাঁ টিপে দিন।
ইউটিউব চ্যানেল একটু টিপকে দিয়েন, টিপে দিয়েন, হ্যাঁ টিপে দিয়েন। একই সাথে অনুরোধ করব, আমরা কিন্তু সোশ্যাল মিডিয়া থেকে একটা রেভিনিউ আয় করার জন্য এই ভিডিও বানাই, আপনারা খুব বেশি দেখবেন এবং আমাদের জন্য দোয়া করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করবেন। আমাদের ইউটিউব চ্যানেল Milton Samadder এবং চ্যানেল স্কেয়ার সাবস্ক্রাইব করবেন, আমাদের ফেসবুক পেজ মিল্টন সমাদ্দার এবং চ্যানেল স্কেয়ার ফলো দেবেন, আমাদের টিকটক আইডি মিল্টন সমাদ্দার এবং চ্যানেল স্কেয়ার ফলো দেবেন। সকলে ভালো থাকবেন, আপনাদের সকলের জন্য অনেক অনেক শুভকামনা রইল।
এই মাছের ভিডিও দেখছেন? অনেক মজা মাছটা।
আজকের খানা খুব সুন্দর হয়েছে। আজকে বাবার হাতে রান্না খাইতেছি, আল্লাহ খাওয়াইতেছি, খুব মজা হয়েছে, খুব মজা হয়েছে, মজার আর শেষ নাই।